আসসালামু আলাইকুম। সব আপুরা কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। আজকে চলে আসলাম বেগুন ভর্তা নিয়ে। বেগুন দেখলেই রাফানোর বাবা সবসময় দুইটা নিবে, একটা যদি বলে যে রান্না করো আর একটা ভর্তা বানাবা, মানে ওর বেগুন ভর্তাটা অনেক বেশি পছন্দ। তবে আমি চুলাতে পুড়ে বেগুন ভর্তাটা খুব কমই বানাই, কারণ দেখা যায় যে বেগুন যদি চুলাতে পুড়ে বানাই চুলাটা অনেক বেশি ডার্টি হয়ে যায়, প্লাস এইসব চুলায় আসলে ওই টাইপের পোড়াটা আমার কাছে মনে হয় না মজা লাগে, যেরকম একটা লাকড়ির চুলায় করলে হয়তোবা বেশি মজা লাগে। তাই আমি নর্মালি এই চুলায় এরকমভাবে করি না, জাস্ট এভাবে পুড়ে করি। নর্মালি একটু হালকা তেল দিই, দিয়ে একটু চুলাটা লো ফ্লেমে বসিয়ে প্রথমে একটু সেদ্ধটা করি, তারপর হাই ফ্লেম দিয়ে একবারে পোড়া পোড়া করে নিই। আর এভাবে যারা বানাওনি এভাবে বানিয়ে দেখবা অনেক বেশি মজা হয় বেগুনটা। আর একটু লবণ দিয়েছি যেন বেগুনের ভেতরে লবণটা প্রবেশ করতে পারে। এই তো আমি হচ্ছি বেগুনটা এভাবে পুড়ে নিয়েছি। আর এবার ভর্তা করে নেব। শুকনো মরিচগুলো আমি আগে একটু টেলে রেখে দিয়েছিলাম। আর আসলে ভর্তা কিন্তু সবাই বানাতে পারে, বাট এই ভর্তার মজাই কিন্তু এই পেঁয়াজ, শুকনো মরিচ, ধনিয়া পাতা আর সরিষার তেল মিক্সড করে একসাথে সাথে আগে এই পেঁয়াজটাকে রেডি করা। এই পেঁয়াজের মানে মিশ্রণটা, পেঁয়াজ, তারপর মরিচ, সরিষার তেল, তারপর হচ্ছে ধনিয়া পাতার মিশ্রণটা যদি মজা হয় তাহলে দেখা যায় ভর্তাটা অনেক বেশি মজা হয়ে যায়। যেহেতু আমি অনেক বেশি ভর্তা বানাই সেহেতু আমার ভর্তা সম্পর্কে আইডিয়াটা একটু ভালোই আছে যে কীভাবে কি করলে একটু বেশি মজা হয়, আমি ওইটা সবসময় খেয়াল রাখি। তো এই যে আমার এবার বেগুনগুলো আমি মিক্সড করে নিচ্ছি। আর মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভর্তাটা কিন্তু অনেক মজা হয়েছিল। আর রাফানোর বাবা তো জব থেকে এসে খুশি হয়ে গিয়েছে ভর্তা দেখে, অনেক মজা হয়েছিল। আমি কিন্তু টায়ার্ড বা জব থেকে আসলে দেখা যায় যে এতটা মাংস মাংস খেতে ভালো লাগে না, একটু ভর্তা ভাজি টাইপের খাবারগুলো হলে একটু একটু তৃপ্তি সহকারে খাওয়া যায়। আর এই তো আমার ভর্তা রেডি। আশা করি ভিডিওটা সবার কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।